প্রাইমারি সরকারি বৃত্তি পূর্বে যেটা ছিল সেটা বর্তমানে নেই, সেটা যেন আবার পুনরায় যাতে দেওয়া হয়, তাতে শিক্ষার গুণগত মানের উন্নয়ন হবে, এটা আমি বিশ্বাস করি। শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করার কোনো অধিকার কারো নেই। এ অধিকার বঞ্চিত, এ বৈষম্য আমরা মেনে নিতে পারি না। জুলাই অভ্যুত্থানের হাজার হাজার ছাত্র জনতা শহীদ ও লক্ষ লক্ষ ছাত্র জনতা আহত হয়েছেন, তার থেকে শিক্ষা নিয়ে বলছি, এ বৈষম্য কোনোভাবেই সম্ভব নয় মেনে নেওয়া। কিন্ডারগার্টেন পড়ুয়া ছাত্রছাত্রীদের বাদ দিয়ে কোনোভাবে শিক্ষা উন্নয়ন সম্ভব নয়। শিক্ষার অধিকার সবার জন্য সমান হওয়া উচিত, এ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তাই আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, শিক্ষা পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সরকারিকরণ করার জন্য যথেষ্ট দাবি জানাচ্ছি।
জুলাই বিপ্লবের বাংলার বৈষম্যের কোনো ঠাঁই নেই। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় আমরা বৈষম্য চাই না, সাম্য চাই। আজকে আমি সম্মিলিত সুধী সভার উপলক্ষে বলতে চাচ্ছি যে আমাদের যে প্রাথমিক এই কোমলমতি বাচ্চাদের যে আমরা বৈষম্যটা দেখতে পাচ্ছি, আমরা চাই না বাংলার মধ্যে আর কোনো বৈষম্য থাক। আমরা চাই, আমাদের দাবি একটাই, যেন আমাদের শিক্ষার্থীরা এই প্রাথমিক যে সরকারি বৃত্তি পরীক্ষা আছে সেখানে অংশগ্রহণ করতে পারে এবং আমাদের এটাই দাবি যে তারা যেন কোনো বৈষম্যের শিকার না হয়। আমরা শিক্ষার মধ্যে কোনো বৈষম্য চাই না। আমরা আমরা সম্প্রীতির দেশে আছি, আমরা শান্তির দেশে আছি, তাই চেয়ে আমরা কোনো বৈষম্য না হোক। আমাদের শিক্ষার্থীরা যেন সুস্থ সুন্দরভাবে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
গত সতেরোই জুলাই বাংলাদেশ প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় থেকে এক প্রজ্ঞাপন জারি করে দেশের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় শুধু প্রাইমারি স্টুডেন্টরা অংশগ্রহণ করতে পারবে, বেসরকারি কিন্ডারগার্টেন স্কুলের ছাত্ররা অংশগ্রহণ করতে পারবে না। এই বিষয়ে আমি তীব্র নিন্দা জানাই, কেননা সারা বাংলাদেশে বর্তমানে শিক্ষার মান ধরে রাখতেছে আমাদের এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো। আমরা আগামীতে বিগত বছরে যেভাবে পরীক্ষা হয়েছিল বৃত্তি পরীক্ষা, আগামীতেও আমরা এই প্রাথমিক বৃত্তি পরীক্ষার অংশগ্রহণের দাবি জানাই।
আমরা এখানে যে মানববন্ধন করতেছি আপনারা সবাই দেখতেছেন, আমরা উপজেলা নির্বাহী অফিসারকে স্মারকলিপি প্রদান করেছি এবং টিউনু স্যারকে আমরা স্মারকলিপি দিয়েছি এবং রিসিভ কপি আমাদেরকে দিয়েছে। টোটাল কথা হইলো সারা বাংলাদেশে একই যোগে আমরা এই আজকে অবস্থান করতেছি। আর এই বৈষম্য দূর করানোর জন্য যা কিছু হইলো সেটাই যদি বৈষম্য থেকে যায় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের বাচ্চাদেরকে অবশ্যই অবশ্যই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দিতে হবে। যদি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না দেয় কোনো ক্রমেই যে বৃত্তি পরীক্ষা হইতে যাচ্ছে এটা আমরা কখনোই বাস্তবায়ন করতে দিব না। কারণ সারা বাংলাদেশের ভিতরে মুষ্টিময় আমরাই লেখাপড়া বলেন সংখ্যায় বলেন এই বেসরকারি প্রতিষ্ঠান প্রাইভেট প্রতিষ্ঠান লেখাপড়ার জন্য বাংলাদেশের আগায়, এটা সব উপর মহল সবাই জানে। তাহলে আমরা কেন এই অধিকার থেকে বঞ্চিত হব?
আমার দাবি একটাই, যেহেতু সরকারের বৈষম্য দূর করছে পাঁচই আগস্টের পর, আমাদের দাবি, আমার দাবি সারা বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নয়, কিন্ডার গার্ডেন গুলাকেও প্রাথমিক বৃত্তি পরীক্ষা স্বাভাবিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং দিতে হবে। এটা আমাদের মূল দাবি এবং এটা বাস্তবায়ন করতে হবে সরকারকে। নাহলে আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনে হুঁশিয়ারি দিলাম এই মানববন্ধনের মাধ্যমে এবং
আর
আমাদের কিন্ডার গার্ডেনের দাবি যে সরকারি প্রাইমারিতে যে বৃত্তিটা হবে, সেম আপনাদের কিন্ডার গার্ডেনের ছাত্ররা যাতে অংশগ্রহণ এটাই আপনাদের
স্মারকলিপি। জি জি অংশগ্রহণ করতে পারে এবং মৌখিক দাবি। এর আগে হয়েছিল, মাঝখানে হয়েছিল, এখনো হবে। তাই ষোলো পরীক্ষা দিয়েছি আমরা, এবারে আমরা চাই।
এবং এই।